মালিকের খাঁচায় যে পাখিটা আটকানো ওই পাখির কি দাম জমিনে বান্দার অভাব নাই ওই বান্দাগুলোর কোনো দাম নাই যেই কালে রশি গলায় বান্দা লাগাইয়া বলে আমার আল্লাহ সারা কেউ না এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেস্তাদের থেকেও আল্লাহর কাছে মূল্য বেশি এজন্য আমি মুরব্বি কি দরকার আল্লাহ নিজে বলেছেন আমি আয়াত পড়েছিলাম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ও মুমিনেরা আল্লাহকে ভয় করো ওয়া কুনু মাআসসাদিকিন এই মধ্যে যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো হাদিস পড়েছিলাম সংক্ষেপ নবী বলেন মান তাওয়াজালিল্লাহ রাফা আল্লাহ আল্লাহ নবী বলেন যে নিজেকে ছোট মনে করে চলবে আল্লাহ জন্য আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন নিজেরা বিনয়ী মনে করা নিজেরে ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড় আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো এলেম নাই বলে তোমার এলেম কত মাপ মাপ দিয়া দেখো কেজি হবে যত এলেমের বাহাদুরি করো না কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো খতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদ্দিস কেউ নাই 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 আনা মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি তার ভালো এ শয়তানের স্লোগান এটা মুমিনের স্লোগান হতে পারে না তুমি কত ভালো কত বড় কয় বড় বড় যতই বলি আমি আল্লাহর কসম খেয়ে বলি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ ওলি উল্লাহ মহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় খতিব দাবি করি না কেন খতিব আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ হাজার বাঘের একবা খাওয়া যাবে না এরে আল্লাহর গোলাম সব উলামায় কেরামের এলেম যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায় কেরামের সমান হবে নি হবে রহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মোহাম্মদের আদর্শটাও যেমন সুন্নত আমার সাহাবাদের আদর্শটাও তেমন সুন্নত ও দুনিয়ার উম্মতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন তাদের উপরে রাজি আমিও তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবায় কেরামের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন আদম নবীরে যা দিবেন আল্লাহ সেটাও আমারে দিবেন মুসানবীরে নবীরে যা দিবেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈসা নবীকে যা দিবেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মজমুআ সব এলেমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদেরে দিয়েছি

লো বায়ান শুনলো কপাল খারাপ কালেমা পড়ল না কে যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমান যেই নবীর ঘাম থেকে মেস্করে ঘেরান পাওয়া যায় ওগো নবীর উম্মATERA কোরআন হাদিসে রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে পুরুষিরত মিজানে নবী বিনে কে মিজানে এরে নবীর আশিকরে যুব তোর কপালের উপরে আমার নবীর কেমন মোহাব্বতের আওয়াজ নবী বলেন বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছি যুবকেরা আমার উপকার করেছি নবীর উপকার করছে কারা বিরোধিতা করছে কারা এই মাঠের বুড়ারা নি ওই সময়ের বুড়া আবু নবীর দুশ্মন আবুল আহাব বুড়া নবীর দুশ্মন হ্যাঁ ওত বা বুড়া নবীর দুশ্মন সাহেবা বুড়া নবীর দুশ্মন আর যুবকেরা নবী বন্ধু না দুঃমন লিখে রাখ দুই থেকে তিনশো চারশো পাঁচশো টাকাও যদি খরচ করা লাগে একটা পেস্টুল বানাইয়া রাস্তার মোড়ে মনে টানায় দিবি কথাটা ভুলে না রে বাবা আমার জীবনের একটা প্রিয় দাবি তোদের কাছে রেখে যাই যুবকদের নবী বলেন যুবক আমার উপকার করেছে সাত বছর থেকে এগারো এর মাঝখানে আমার চাচাতো ভাই হজরতামার হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডিনের শপথ নিল এগারো বছরের হজরত আলী এতদিন ছিল চাচাতো ভাই এখন হলো সাহাবি কিছুদিন পরে হবে জামাতা কি হবে রাহমতের নবী দোয়া করলেন انا دار হিকমা ওয়া علیون بابুহা আমি মোহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর আর এই ইলমের ঘরের দরজা আমার আলী সুবহানাল্লাহ বলবেন সুবহানাল্লাহ এলমে رائে সাজু করদান

হজরত আলী বলেন মান আল্লামানি হারফান ইনশা আ বা আ ওয়া ইনশা আ আতাকা আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন সে আমার মাথার মুকুট তার মূল্য কত বলে হজরত আলী বলেন চাইলে আমাকে গোলাম বানাইও রাখতে পারেন বিক্রিও করে দিতে পারেন একটা অক্ষর যিনি শিখাইছেন তার এত মূল্য বুজনিরে যুবক বাবা আজকে মেজাজ দেখাও শিক্ষকের সাথে আছে না নাই সাবধান শিক্ষকের সাথে যারা বে করবি বিচার হবে মরার আগে মরার পরে না আগে আল্লাহর কাছে মাপ চাবি ক্ষমা হবে না কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না কারণ এটা বান্দার হক আমার আব্বা আম্মা মি হাফিজুর রহমান রে এটা সাইন শিখাইতে পারে নাই দস্তখাত শিখাইতে পারে নাই আব্বা আম্মা কলিজা বুইরা দোয়া দিছেন কিন্তু আমার এই চেয়ার পর্যন্ত মা বাবায় দোয়া ঠিক কিন্তু লেখাপড়া শিখাইতে পারেন নাই কোরআন হাতিসের কথা বলা যিনি আমারে শিখাইছেন তিনি আমার মাথার মুকট যিনি আমাকে মানুষ বানাইছেন তিনি আমার মাথার মুকট শিক্ষক উস্তাদ এর এত মূল্য এক কথায় তিনি আমারে মানুষ বানায় দিছেন ওই শিক্ষকের সাথে যারা বেয়াদি করবা কারণে কারণে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম বিচারটা মরার আগেই হবে মরার পরে নাকে ঠিক মেজাজ দেখানের জায়গা পাওয়া না মা-বাবার সাথে মেজাজ শিক্ষকের সাথে মেজাজ আল্লাহ হেদায়েত দান আর ওজরে বলেন লিকুলনি শাই ইন زینتুন ফিন ওয়ারা وزিনাতুর মারইতাম মিন আযাবি একজন আল্লাহর ওলি বলেন প্রত্যেকটা ভালো জিনিসের সৌন্দর্য আছে মানুষের সৌন্দর্যের নাম হলো আদব মানুষের সৌন্দর্যের নাম কি এই জন্য নবীর হাদিস করছি যে ব্যক্তি নিজের ছোট বানায় রাখে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় নাকি তাহলে নবীজির এলেম কত মনে নি। আর আমি কথা বলেন না কেন নবী বলেন আমাকে আউয়াল আখেরের এলেম দান করেছেন আল্লাহ কয় ও নবী আপনি এত খুশি অনেক পেয়ে গেছেন कहां অনেক পেয়ে গেছেন আউয়ালের টাও হইছে আখের টাও পাইছি। মাছ খানোর পাই সব পেয়ে গেছেন নবী খুশি নাবেজা আল্লাহ কি কয় জানেননি ও নবী আপনি তো মনে করেন অনেক পেয়েছেন আপনি জানেননি আমি কি পরিমাণ দিছি মা অতি তুম মিনাল ইল্লা কালিলা আমি এলেমের সাগর থেকে সামান্য একটু এলেম আপনাকে দিয়েছি নবিকা সব পাইছি আল্লাহ কি কয় আল্লাহ জবাবদানের মোনাজার দিয়ে দি বুঝেন কথাগুলো দরকার আছে না নাই খুব বুঝেন ভালো করে খালি আমি আমি ভাব এই ভাব কমান নবিকা সব পাইছি আল্লাহ কি কয় সামান্য আমি উদাহরণ এভাবে দিই আমার পকেটের ভিতরে এক লক্ষ টাকার একটা বান্ডিল আছে কত এটা আমি জানি আর কেউ আমাকে একজন এসে বলে হুজুন আমারে এক হাজার টাকা দেন আমি খুব হয়। আমি তারা পাঁচ হাজার দিছি খুশি না বেজার চাইছে কত পাইছে কত খুশির ঠেলায় লাভ দিয়া লঙ্গি চিরালে খুশি এত লাভাও কেন অনেক পেয়েছে চাইছো কত এক পাইছো কতক পাঁচ তো অনেক পেয়েছ আমি কই আমার কাছে যা আছে তুমি পেয়েছো না আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই হিসেবে তোমাকে আমি সামান্য দিয়েছি এলমেরা হে যা জোকার দান বে সাপ জবাবে বা সেই নবীর কোনো তুলনা নাই জ্ঞানের কোনো তুলনা নাই এলেমের কোনো তুলনা নাই তাকুয়ার কোনো তুলনা নাই এখলাসের কোনো তুলনা নাই আমলের কোনো তুলনা নাই এহসানের কোনো তুলনা নাই রহমতের নবী এতটা আল্লাহ তাকে সম্মান দিলেন এতটা মর্যাদা দিলেন সেই নবীও বারবার বারবার মুনাজাত করে দোয়া করে আল্লাহুম্মা জালনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আমাকে তুমি ছোট বানায়া রাখো আমার নজরে ছোট বানায়া দাও উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও আমি যেন কখনো অহংকার বসত হইয়া বলি না আমি বড় আমার মতো ইলমলা কেউ নাই আমার মতো আমললা কেউ নাই আমার মতো তাকওয়াওয়ালা কেউ নাই আমার মতো বড় ডিগ্রিদারি কেউ নাই বলে তুমি যত বাহাদুরি করো না কেন সাহাবাদের সমান হতে পারবা না মোজাদ্দেদে আলফে সানির সমান হতে পারবা না যত বড় তুমি দাবি করো না কেন ও আল্লাহর বান্দা খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরির মতো হতে পারবা না ও আল্লাহর বান্দা কাসেম নানুতবীর মতো হতে পারবা না রশিদ আহমদ গাঙ্গুহির মতো হতে পারবা না সব একদিকে ফালাও শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের মতো হওয়া যাবে হবে না এইভাবে যাইতে যাইতে সাহাবাদের তুলনা হবে না সাহাবাদের তুলনা নবীর সাথে হবে না নবী যা পাইছেন আমার আল্লাহ বলেন সামান্য দিলাম অতএব নিজেকে বড় মনে করা বন্ধ করে দাও বলো আমি যা জানি কিছুই না অজানা অনেক কিছু বাকি নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন মেটা দো আপনা হাস্তি কো আগার কুছ মর তো বাচা হো কে দানা খাক মে কর গোলে গুলজার হোতা হে এরে আল্লাহর বান্দারা ফেরাউন মনে করেছিল আনার অপ্য কুমল আলা আমি শুধু খোদা না বড় খোদা পানির মধ্যে যখন সুবানি খাইছে তখন আসলে হুদা কিয়ের খোদা নমরুদ মনে করেছিল আমি সব থেকে বড় মশা যখন ঢুকছে পায়ের জুতা সান কফলে লাগিয়ে গেছে আহা ঘটনা কখন শুনাবো শুনাই ফেলে অমরে ফারুখ রদিয়াল আগু খেলাফত চলতেছে অমরে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব বাইতুল মালের জিম্মাদার তখন বানায় দিলেন আবু ওবায়েদ ইবনুল জার রদিয়াল্লাহ হুতা না নুহুকে তিনি বাইতুল মালের জিম্মাদার ওমরের খেলাফত চলতেছি একদিন ঈদ ঈদ সে আগের দিন বিবি সাহেবা বললেন ও খনিফাতুল মুসলিমিন বাইতুল মাল থেকে ও বেতন নিয়ে আসেন কেনাকাটা লাগবে যদি আপনার আমার লাগবে না সন্তানের লাগবে টাকা দরকার চিঠি লেখলেন আবু ওবায়েদ আবনুল জাররা রদিয়াল্লাহ আনহার আনহুর কাছে চিঠি লেখলেন আমার অগ্রিম বেতন এক মাসের দিয়া দাও ওবায়দা আবু ওবায়দায় জাররা চিঠি ভাইয়া কান্না শুরু করলেন তিনি আবার পাল্টা চিঠি লিখলেন অমরে ফারুক খলিফাতুল মুসলিমিনের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার বেতনটা আমি অগ্রিম দিব আমার দুইটা প্রশ্নের জবাব আগে দিতে হবে এক নাম্বার প্রশ্ন চিঠি লিখছেন এক নাম্বার প্রশ্ন আগামী মাস আপনি বাঁচবেন কিনা গ্যারান্টি হার কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাদুল মাকবা দেহাত ঘুরামাব আল্লাহর ভয় তাকুয়া আল্লাহর ভয় তাকুয়া আবু বাইদেব নুল ঝালরা লাগলেন অগ্রিম এক মাসে বেতন যে চাইলেন আমাকে জবাব দেন আগামী এক মাস আপনি বাজবেন তার গ্যারান্টি আছেনই কথা বলেন না কেন বুঝেন আমার কথা বুঝেন কয় প্রশ্ন কয়টা করছে দ্বিতীয় প্রশ্ন আপনি খেলাফতে আজকে আছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আপনি যে আজকে আছেন আগামী মাসে জনগণ আপনাকে রাখবেনি কথা বুঝেন আপনি যখন ক্ষমতায় বসে আছেন আগামী মাস পর্যন্ত ক্ষমতায় ভাবলি কেমনে রাখবেনই না হেলিকপ্টারে ভাড়ায় দিবে কি হ্যাঁ হায় হায় বড় কঠিন দুই প্রশ্নের জবাব আপনি দিবেন অমর চিঠি পাইয়া হাউ মাউ করে কান্না শুরু করলেন আর দোয়া করলেন হে আবু ওবায়দা ইবনুল জাররার মাকাম বাড়ায় দাও এর নাম কি তাকুয়া এত বয়ান এত বয়ান এত বয়ান এত বয়ান তাপলিগলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ও যুব ভালো করে মনে রাখি ওরে যুব লাইনে বেলাইনে তো কম দৌড়াইলি না রে বাবা রং বেরঙের ঘোরা দৌড়াইলি জীবনে যত বন্ধু বান্ধব পাইছ ওই কথা যেটা লেখতে মনে আছে নি রাস্তার মোড়ে মোড়ে টানাবি একটা যুবক যদি টানাইতে পারো শেষ দায়ে যাইয়া তোর জন্য কলিজা বইরা ভোর রাত্রে দোয়া করুক আর কথাটা আমি কসম খাইয়া বলবো যে এত গ্রান্টি কথা তিনবার কসম খাবো ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার এবার কথাটা বলতেছি জীবনে বহু বন্ধু পাইছো বান্ধবী পাইছো তিনবার কসমকে বললাম এই সব বন্ধু বান্ধবী নেতা নেত্রী সব হলো ধান্দাবাজ সব হলো স্বার্থপর আল্লাহর কসম তোর মৃত্যু পর্যন্ত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ভেজাল মুক্ত নিঃস্বার্থ তোর কলিজার আপন বন্ধু হলো ওলামায়ে আহলে হক এটা লিখে টানায় দিবি দুনিয়ার সব বন্ধু ধান্দা বা স্বার্থপর একুরে পিওর বন্ধু নিঃস্বার্থ ওলামায়ে কেরাম লিখে টানায় দিবি এবার তুই বুঝ দই বুঝে আসলে এটা কেমনে এবার বুঝ বুঝেরই অভাব কিসের অভাব আমি বুঝছি টুপির মধ্যে বরকত জীবন যাবে টুপি ভালাবো না তোরে পাও দইরা বুঝাইতেছি তুই বোঝো না এই জন্য তুই টুপি মাথায় দিতে চাও না আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তোমার টুপি দিতে লজ্জা লাগে বুঝ বুঝ আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তাপলি গলারা পাও ধরে দাড়ি রাখো পীর সাহেবরা পাও ধরে দাড়ি রাখো ওলা মায়েরাম পাও ধরে দাড়ি রাখো দাড়ি লম্বা করো জুমার খতিব বলে দাড়িটা লম্বা করো বুঝ নাই বুঝ হয় না আমি দাড়ি কাটতে চাই না তুমি রাখতে চাও না আমি মসজিদে ঢুকতে আরাম না ঢুকলে লজ্জা তোমার মসজিদে ঢুকতে লজ্জা আমি পর্দা করতে না করলে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে অথচ তুমি মুসল মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ নাকি আলাদা তোমার আমার নবী তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা তোমার আমার কোরআন তোমার আমার কাবা না আলাদা দুনিয়াতে আসছি সিস্টেমও নাকি কামরাঙ্গির চরের মানুষগুলো লঙ্গি পরে আসছেন বিদায় কাফনের সংখ্যা হবে এক আমি বক্তার জন্য তিন কাফন আপনি শ্রোতার জন্য তিন কাফন আমার সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না আপনি গরিব রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমারও তিন কাফন আপনারও তিন কাফন মহিলাদের হবে পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর রকম হ্যাঁ তাহলে কাফন হবে সবে এক কিন্তু উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ তাহলে আজকে আমি বড় হুজুর আমি বক্তা আপনি শ্রোতা কত ভাব আপনি ডাক্তার আমি রোগী কত ভাব যত ভাব দেখাও রে মুমিন সাদা কাফনে যে দিন প্যাকেট হবি সব ভাব বন্ধ হয়ে যাবে এরে নবীরা আসে